১ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে? অপশন এ বিচারপতি Sadek, option B M Idris, option C ATM Masud, option D বিচারপতি সাত্তার। সঠিক উত্তর অপশন বি এম ইদ্রিস। ২ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন কে? Option A Bangabandhu Sheikh Mujibur Rahman, option B Tajuddin Ahmad, option C captain M Mansur Ali, option D AHM Kamruzzaman. সঠিক উত্তর অপশন বি তাজউদ্দিন আহমদ। ৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশ হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে? Option A Tahmina Begum, option B Nazmun Ara Sultana, option C Zakia Sultana, option D Anisa Hamid. সঠিক উত্তর অপশন বি নাজমুন আরা সুলতানা। ৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম সিনেমা হল কোনটি? Option A picture house, option B Shabistan, option C Rupmahal, option D Gulistan. সঠিক উত্তর অপশন এ পিকচার হাউস। ৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি ছিলেন কে? Option A ATM Afzal, option B ASM Sayem, option C Sultan Hossain Khan, option D Abu Sayeed Chowdhury. সঠিক উত্তর অপশন বি ASM Sayem. ৬ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Tajuddin Ahmad, option B MAG Osmani, option C Sheikh Mujib, option D Syed Nazrul Islam. সঠিক উত্তর অপশন ডি সৈয়দ নজরুল ইসলাম।
7 নম্বর প্রশ্ন, মহিলাদের মধ্যে বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী কে? Option A Nishat Majumdar, option B Wasfia Nazrin, option C Irene Haque, option D Sadia Sharmin Shampa. সঠিক উত্তর অপশন এ নিশাত মজুমদার। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে? Option A BRAC bank, option B Dutch Bangla bank, option C AB bank, option D Sonali bank. সঠিক উত্তর option B Dutch Bangla bank. 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? Option A Syed Nazrul Islam, option B Tajuddin Ahmad, option C Sheikh Mujibur Rahman, option D captain Mansur Ali. সঠিক উত্তর অপশন সি শেখ মুজিবুর রহমান। 10 নম্বর প্রশ্ন, বাংলা একাডেমির প্রথম নারী পরিচালক কে? Option A Nilima Ibrahim, option B Begum Sufia Kamal, option C Lily Islam, option D Sanjida Khatun. সঠিক উত্তর অপশন এ নীলিমা ইব্রাহিম। 11 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটির স্থপতি Louis I Kahn? Option A Shaheed Minar, option B high court, option C বাংলাদেশের জাতীয় সংসদ, অপশন ডি কার্জন হল। সঠিক উত্তর অপশন সি বাংলাদেশের জাতীয় সংসদ। 12 নম্বর প্রশ্ন, সাভারে জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? Option A Syed Moinul Hossain, option B F R Khan, option C Nitun Kundu, option D Hamidur Rahman. সঠিক উত্তর অপশন এ সৈয়দ মইনুল হোসেন। 13 নম্বর প্রশ্ন, বাংলার মানচিত্র প্রথম কে এঁকেছিলেন? Option A Zainul Abedin, option B Major James Rennell, option C Kamrul Hasan, option D W A S Oderland.
সঠিক উত্তর option B Major James Rennell. 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক কে? Option A Sirajul Islam, option B Syed Ali Hasan, option C Anisuzzaman, option D Kabir Chowdhury. সঠিক উত্তর অপশন বি সৈয়দ আলী হাসান। 15 নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রাম কয়টি তারকা চিহ্ন রয়েছে? অপশন এ 4টি, অপশন বি 6টি, অপশন সি 5টি, অপশন ডি 2টি। সঠিক উত্তর অপশন এ 4টি। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফল কোনটি? Option A um, option B কাঁঠাল, অপশন সি কলা, অপশন ডি পেঁপে। সঠিক উত্তর অপশন বি কাঁঠাল। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু কোনটি? অপশন এ গরু, অপশন বি ছাগল, অপশন সি গয়াল, option D royal Bengal tiger. সঠিক উত্তর option D royal Bengal tiger. 18 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? অপশন এ ময়না, অপশন বি কাক, অপশন সি শালিক, অপশন ডি দোয়েল। সঠিক উত্তর অপশন ডি দোয়েল। 19 নম্বর প্রশ্ন, কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? অপশন এ প্রথম 10টি, অপশন বি প্রথম 4টি, অপশন সি প্রথম 6টি, অপশন ডি প্রথম 5টি। সঠিক উত্তর অপশন বি প্রথম 4টি। 20 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? অপশন এ বাংলার প্রকৃতির কথা, অপশন বি বাংলার মানুষের কথা, অপশন সি বাংলার ইতিহাসের কথা, অপশন ডি বাংলার সংস্কৃতির কথা।
সঠিক উত্তর অপশন এ, বাংলার প্রকৃতির কথা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।